কত সুন্দর একটা দেখেন, ব্যাক সাইডটা অনেকে নেবেন পাইকারি প্রাইস 36 থেকে 8 দিয়ে দিবে, কারণ এটা হচ্ছে হিউজ পরিমাণে কিন্তু আরো সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, আর প্রচন্ড গরমের কারণে সেজন্য আপনারা হচ্ছে আরং কটনে কিছু ড্রেস নিতে পারেন এই ভিডিও থেকে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে তাহলে দেখবেন অনেক পছন্দের ড্রেস পেয়ে যাবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নম্বরে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নম্বরের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজ বি বুটিক্স নামে পরিচিতি, যেটা হচ্ছে দোকানের নামে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো, অনেক চমৎকার একটা কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে কালারটা দেখেন কত সুন্দর, লেমন এবং পেস্ট কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন দেখাবো। ইউকের কাজটা দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, আর চমৎকার করে কিন্তু এখানে প্লেট সিস্টেম করানো আছে। অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ডলার ওয়ার্ক করানো থাকবে। অনেক সুন্দর একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা অনেক কালারফুল একটা পেস্ট কালার করানো আছে, আর স্লিপটা কিন্তু একটা স্টাইলিশ একটা স্লিপের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু সুন্দর করে কিন্তু স্টিচ করানো আছে ভিউয়ার্স। আর সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু 100% কটনে, আরং কটনের একটা প্যান্ট পাচ্ছেন, সেম বডির কাপড়ে একটা প্যান্ট, এবং প্রতিটা প্যান্টের নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো থাকবে এবং সুন্দর করে কিন্তু কলি সিস্টেম দেওয়া থাকবে আপনাদের বসার সুবিধার্থে। সাথে একটা পেয়ে যাচ্ছেন আরং কটনের একটা দোপাট্টা। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় মিল ড্রাইং দোপাট্টা। আমাদের কিন্তু ভিউয়ার্স কোনোটা প্রোডাক্টের মধ্যে হ্যান্ড ড্রাইং দোপাট্টা আমরা ইউজ করি না, কারণ হ্যান্ড ড্রাইং দোপাট্টাগুলো কিন্তু আপনারা ইউজ করতে করতে ফেড হয়ে যাবে। বাট আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো কিন্তু আমরা সবসময় ধরে থাকি, সেটা হচ্ছে 100% কটন, আরং কটনের মধ্যে দোপাট্টা দিয়ে থাকি এবং মিল ড্রাইং দোপাট্টা দিয়ে থাকি। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন বডির সাইজ, লংটা পেয়ে যাবেন 42 থেকে 44-এর মধ্যে। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে অনলি 1350 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে, বেশ কেউ বার্গেনিং করবেন না। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। রেওন কটনের এই ডিজাইনটা দেখেন, আরং ডিজাইনের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে কাটচুপি ওয়ার্ক করানো আছে। বৃত্তগুলো সমস্তটাই হচ্ছে কিন্তু সুতোর কাজ থাকবে, সাইডে কিন্তু কাটচুপি ওয়ার্ক করানো থাকবে। সাথে একটা জলপাই কালারের প্যান্ট পাচ্ছেন, 100% কটনের প্যান্ট থাকবে, আর বডির কাপড়টা থাকবে রেওন কটন এবং দোপাট্টাটাও থাকবে হচ্ছে রেওন কটন গ্লেজি ওড়না। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1450 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই চমৎকার ডিজাইনটা। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু হচ্ছে ফ্যান্সি লুক দিয়ে দিবে, কারণ এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে। প্রতিটা ফ্যাব্রিক্স কিন্তু আলাদা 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 আমি কিন্তু নাম বলে দিয়ে দিব, সেই জন্য আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আমার কথাগুলো একটু শুনবেন এবং হচ্ছে প্রাইসগুলো একটু শুনে নেবেন। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। এটা অর্গানজার মধ্যে সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। নিচের দামানটার মধ্যে কিন্তু একেবারে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক, আর নিচের ইনারের পোর্শনটা কিন্তু কোনো সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করানো এবং স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু কাজ করানো থাকবে। দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো এবং সেম বডির কাপড় দিয়ে কিন্তু প্যান্ট দেওয়া আছে, নিচের প্যানেলে কিন্তু কাজ করানো আছে ফ্রন্ট সাইড ব্যাক সাইডে।
আর সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, যেটা হচ্ছে অনেক চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট একটা দোপাট্টা, অনেক সুন্দর। 36 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1400 টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি-বুটিকস থেকে। প্রাইসটা কিন্তু আমাদের ফিক্স থাকবে। আর ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পাবেন। ভিডিও দোকানে আসলে কিন্তু আপনারা কিন্তু আমাদের হিউজ পরিমাণে ডিজাইন দেখতে পাবেন। এইদিকে দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের মূলত কিন্তু পাইকারি দোকান। যারা ঘরে বসে বিজনেস করতে চান তাদেরকে বলবো অবশ্যই আমাদের শপটা একবার হলো ভিজিট করবেন। ভিডিও শেষে আমি কিন্তু সব লোকেশনটা বলে দিয়ে দিব। মেরুন কালার এই ডিজাইনটা দেখেন, গলার মধ্যে সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, শেরওয়ানি প্যাটার্নের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত সুতোর কাজ, ব্ল্যাক কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন আরং কটনের মধ্যে, অনেক চমৎকার মিল ডাইং দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা ফিক্সড প্রাইস। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এটা তো আরও সুন্দর, বেবি পিঙ্ক কালারের মধ্যে সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু হাতের কাজ করানো আছে, কাঁথা স্টিচ করানো, নিচের ফ্লাওয়ারগুলোতেও কিন্তু কাঁথা স্টিচ করানো, ডিপ পার্পল কালারের একটা প্যান্ট, ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর। এটার কিন্তু সাইজ পাবেন 36 থেকে 40 পর্যন্ত অনলি। আর এই সুন্দর ডিজাইনটার অফার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি-বুটিকস থেকে। আর অন্যান্য প্রোডাক্ট দেখতে হলে অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসবেন 3/26-এ। আর যারা ভিডিও কলের প্রোডাক্ট দেখে নিতে চান অবশ্যই 78 নাম্বারে কথা বলে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।